তো অনেক দিন পর একটা ভিডিও ছাড়ছি। কালীমাতা সাউন্ড দেবাশিস দা আর ওদিকে ওর অপারেটর আছে। তো মায়ের শরীর খারাপ, তোমরা সবাই জানো, মেয়ের শরীর খারাপ ছিল, একটু ভালো আছে। আর এই যে বক্সের কাজ বন্ধ রেখেছিলাম, সেরমই রয়েছে। তো কাজ আবার চালু করতে হবে, সেই জন্য এই দেবাশিস দা দুটো টিডিকে ক্যাসেট নিয়ে এসছে। আমার কাছে ক্যাসেট ছিল না, তোমরা যারা কাজ করাচ্ছে তারা জানে। তো আমি একবারে দোকানে ঢুকে কাজ চালু করব বলেই দেখাচ্ছি। মেশিন সব টোটালি ইয়ে করা আছে, খোলা আছে। তো আর্জেন্ট কালকে কালীমাতা সাউন্ড চেকিং আছে। কোথায় গো চেকিং হবে?
আমাদের বাড়ির
দেবাশিস দার বাড়ির সামনেই চেকিং হবে। তো তোমরা অবশ্যই চলে যাবে যারা চেকিং দেখতে চাও। কালকে কালীমাতা সাউন্ড চাঁদপুর পনেরো নতুন তিরিশ চেকিং হবে। কী দিয়ে বাজাবে?
হাজার সাতটা
কটা? সাতটা হাজারের সেটিং। আর এই যে একটা তাই একখানা বেস করে দিচ্ছি কালীমাতা সাউন্ডের চেকিংয়ের ক্যাসেট নিয়ে এসছে দাদা।
বৈকাল তিনটের সময়, দুটো থেকে তিনটের মধ্যে।
তিনটের সময় চেকিং আছে, তোমরা চলে যাবে আর কাজ দেখতে পারবে কার কি হচ্ছে। ভিডিও ছাড়বো, চাপ নেই। তো দেখাচ্ছি কার কালীমাতা সাউন্ডের কাজ চলছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটা পুরো ভেঙে দিয়েছি, কেন এইখানটায় আর এই যে মেশিন নেই, মেশিন। তো এই যে একটা কম্পিউটার, আমার দুটো কম্পিউটার তোমরা জানো। তো টিডিকেটা নিয়ে এসছে, বিট করে দিচ্ছি, কালকে চেকিং হবে ওই জন্য। তো এটা কালকে চেকিংয়েই দেখতে পারবে কি বেশ, শোনালাম না। এগুলো সব খোলা আছে, মেশিনগুলো সব টোটালি। এই দুটো জাস্ট এই দুটো চলে যেত একবারে ফুল টোটাল মেশিনটা একবারে সার্ভিসিং করেই দোকানে ঢুকবো যেহেতু। আর এই টেবিলটা কাটা হবে, ওই জন্য সব খোলা। এই দিকটায় টোটালটাই যে দেখতে পাচ্ছ খোলা হয়ে গেছে। আর দু একদিনের মধ্যে দোকানে ঢুকিয়ে নেবো। তো মায়ের একটা অপারেশন করতে হবে একটু, যাই হোক ইউটিউবে সব বলতে পারছি না, তো সেটা হয়ে গেলেই দোকানে ঢুকে যাব, চাপ নেই। একটু সমস্যার মধ্যেই আছি, ওই জন্য কাজ এতদিন দিন পনেরো কুড়ি বন্ধ। তো দাদার আর্জেন্ট চেকিং আছে বলে একটা বেসের ক্যাসেট দুটো করে দিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছ কাজ পুরো টোটাল যেমন ছিল বন্ধ হয়ে আছে। এই ষোলোর মাল সব হয়ে গেছে, কাঠ মারা রেডি পুরো।
এটা ঈশানেশ্বর সাউন্ড ষোলো, আর এটা ডিজিটাল সাউন্ডের তিরিশ। তো আর্জেন্ট কিছু একখানা বক্স রয়েছে মার্কেটে, এমার্জেন্সি নামবে আর কি, ভাড়াও আছে।
হ্যালো, এ যা একবার।
সেটা হচ্ছে নাম এখন বলছি না, দেখতে পারবে, কাজ চালু করলেই দেখতে পারবে।
হ্যাঁ, কেন?
তো চলো ভিডিওটা বড় করলাম না, এইটুকুই।
হ্যাঁ
এই যে কাজের জন্য এখানে পুরো টোটাল তিরপল দিয়ে একদম ইয়ে করা ছিল, যে বারবার বক্স তোলা নামা করতে যেন না হয়। এদিকে ওই যে বক্সের প্লাই রয়েছে।
হ্যাঁ,
এতদিনে অনেকগুলো বক্স ছেড়ে দিতাম, যাই হোক ছাড়তে পারলাম না, তারা জানে কারণ, কারণ বাড়িতে একটু সমস্যা চলছে, শরীর খারাপ।
আমার বাড়ি এলে সন্ধ্যা হয়ে যাবে।
মেয়েকে নিয়ে কিছুদিন ভুগলাম, এখন যাই হোক মাকে নিয়েও ভুগলাম।
বলো না,
তো চলো টাটার কথা বলবো না, অনেক দিন
একবার যা, যা না, একবার যা না। তুই যে কোনোভাবে যা, আমি নিয়ে আমি যাবো তারপর এখান থেকে গিয়ে।
কোনো ভিডিও ছাড়তে পারিনি এই কারণে। আর তার মধ্যে ফোনটাও আমার গেছে খারাপ হয়ে, কি আর বলবো।
আমি সন্ধ্যার আগে বাড়ি চলে যাবো, তোর বাড়ি থেকে চানটা করেই যাবো।
ফোন একটা আসছে, নতুন ফোন, দেখতে পারবে, ভালো ভিডিও অবশ্যই হবে। তো চলো ভিডিওটা আর বড় করলাম না। দেবাশিস দা এসছে, চলে যাবে ক্যাসেট নিয়ে, আর এই মেশিনটা নিয়ে এসেছিলো,
প্রশান্ত,
কালকে যাবে। হ্যাঁ, প্রশান্ত তার কাছে নিয়ে গেছিলো, তো কালকে যাবে, গিয়ে দেখবে কেমন কি বাজছে মালটা।
প্রশান্ত দাদা
কালীমাতা সাউন্ড, চাঁদপুর, হুগলি।
দাঁড়াই না, গানের যে কোনো একটা ডেক করাবি।